ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। মুক্তিযোদ্ধা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধাগণ, আপনারা কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এই বিষয়ে বক্তব্য দেওয়ার কিছু নেই। এগুলো ইতিহাসের মধ্যে স্পষ্ট আছে, ভাষণের মধ্যেও আছে, ইশতেহারের মধ্যে আছে। 6 দফা, 11 দফা, 18 দফা, 21 দফার মধ্যেও আছে। 54-এর যুক্তফ্রন্টের নির্বাচনের ইশতেহার কি ছিল, 70-এর নির্বাচনের ইশতেহার কি ছিল, এগুলি এখন স্পষ্ট আছে। শেখ সাহেবের ভাষণ কি ছিল দেখেন। 70-এর নির্বাচনই তো ছিল মুক্তিযুদ্ধ হওয়ার মূল কারণ। সেটা কি? নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছে, পশ্চিম পূর্ব পাকিস্তানের সে প্রাইম মিনিস্টার হবে, যেহেতু সংখ্যাগরিষ্ঠ সিট আওয়ামী লীগ পেয়েছে। পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা ভোটের অধিকার হরণ করেছিল, তাকে ক্ষমতায় বসাবে না, ছয় চাতুরি করতেছিল। এদেশের মানুষ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে যে আমাদের ভোটের অধিকার চাই, ভোটের মর্যাদা চাই, যেহেতু আমরা ভোট পেয়েছি, কাজে এদেশের প্রাইম মিনিস্টার শেখ সাহেব হবে, সরকার আওয়ামী লীগ গঠন করবে। এই ভোটের অধিকার না দেওয়ার কারণেই তো এদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল। আমাকে বলেন তো, যদি তৎকালীন সময় শেখ সাহেব পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতো, তাহলে কি মুক্তিযুদ্ধে দেশের মানুষ ঝাঁপিয়ে পড়তো? সহজ ইতিহাস, ইতিহাস একেবারে সহজ, ধূম্র জল বলতে কিচ্ছু নেই। পাকিস্তানিরা ভোটের অধিকার দিতে পারে নাই, এদেশে মানুষ তাদের অধিকারকে রক্ষা করার জন্য, অর্জন করার জন্য ঝাঁপিয়ে পড়ছে। আমি প্রশ্ন করতে চাই, সেই 70-এর নির্বাচনের ইশতেহারের মধ্যে ধারা কি ছিল? সে ধারার মধ্যে একটা ধারা ছিল, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না। কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না, 70 নির্বাচনের ইশতেহার।
যে ইশতেহারের কারণে এদেশের মানুষ নৌকায় ভোট দিয়েছিল যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না। কাজে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করা হবে না, এই ইশতেহারের ভিত্তিতে ভোট নিয়ে যারা কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করে তাদের ক্ষমতা থাকার কোনো অধিকারও রাখে না। কথাটা ক্লিয়ার। এরপর আসেন নির্বাচন উত্তর শেখ সাহেব যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের শেষে তিনি নিজেই উচ্চারণ করেছেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এটা তিনি নিজের ভাষা। কাজে আল্লাহু আকবার ধ্বনিকে বাদ দিয়ে এদেশে স্বাধীনতা চিন্তাই করা যায় না, হতেই পারে না। আপনারা দেখবেন আওয়ামী লীগের প্রত্যেকটা পোস্টারে ছিল, ৭১-এর আগের প্রত্যেকটা পোস্টারে ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এগুলো স্পষ্ট। মদ ইসলামী হারাম করেছে, শেখ সাহেব মদকে হারাম ঘোষণা করেছিলেন। ঘোর প্রতিযোগিতা নিষিদ্ধ করেছিলেন। জুয়া, ভাং, গাঁজা দেখেন আপনি নিষিদ্ধ হয়েছিল, নিষিদ্ধ করেছিলেন ইশতেহারের মধ্যে। কাজে কেউ যদি মনে করেন মুক্তিযোদ্ধার চেতনা ইসলামের বিরুদ্ধে, আমি মনে করব আপনি ইতিহাস জানেন না, আপনি স্বাধীনতার মূল শক্তি জানেন না। স্বাধীনতার মূল শক্তি ছিল, শুরু হয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম আর শেষ হয়েছিল ইনশাআল্লাহ। এইটাই স্বাধীনতার মূল চেতনা, মূল শক্তি। আপনি দেখেন ইতিহাস, যারা রণাঙ্গনে যুদ্ধ করতেছিল তারা স্পষ্ট বাড়িতে চিঠি লিখেছে, দোয়া করো যদি মারা যায় আল্লাহ পাক যেন শহীদি মর্যাদা দান করেন। এদেশের মুক্তিযোদ্ধারা শহীদ হওয়ার জন্য রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ছিল, আর আপনি সেই মুক্তিযোদ্ধা এবং ইসলামকে বিপরীতমুখী দাঁড় করিয়েছেন। ওই যে আমাদের এক মুক্তিযোদ্ধা বলেছেন যে মুক্তিযোদ্ধার আগে স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, কিন্তু কিছু কমিউনিস্ট তারা পরবর্তীতে যে নামাজের কাতারে সাম্যতা চাই না, ভাতের কাতারে সাম্যতা চাই, এটা পরবর্তীতে দুর্বসন্ধি, এটা ফাইজলামি। নামাজের কাতারে সাম্যতা চাই না, ভাতের কাতারে সাম্যতা চাই। আমরা কি বলি? নামাজের কাতারেও সাম্যতা চাই, ভাতের কাতারেও সাম্যতা চাই, কোনোকে বাদ দিয়ে নয়, দুইটাই চাই। আমরা অন্ন চাই, বস্ত্র চাই, বাসস্থান চাই, শিক্ষা চাই, চিকিৎসা চাই। আমি আশ্চর্য হয়ে যাই, আমাদের এক মুক্তিযোদ্ধা বলেছেন, আমরা অনেকেই মুক্তিযোদ্ধা করেছি সার্টিফিকেট অর্জন করার জন্য নয়, স্বার্থের জন্য নয়।
আমরা মুক্তিযোদ্ধার সনদ চিরে ফেলেছি, আগুনে পুড়িয়ে দিয়েছি, কিন্তু আজকে অনেক মন্ত্রীরাও দেখা যায় নিজেরা ভুয়া মুক্তিযোদ্ধা সনদ তারা আবিষ্কার করে, চিন্তাও করা যায় না। বর্তমান মন্ত্রী পরিষদের একজন মন্ত্রী সে মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট বানিয়ে নিয়েছে, চিন্তাও করা যায় কোথায় চলছে দেশ। যাই হোক, আমি মুক্তিযোদ্ধা বন্ধুদেরকে বলবো, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য আপনারা যুদ্ধ করেছেন, কিন্তু আজকে সাম্যতা আছে, মানবিক মর্যাদা আছে, সামাজিক ন্যায় বিচার কি আছে? কোথায় সাম্যতা? যেখানে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, অফিসে গেলে তাদের সাথে যে ব্যবহার করা হয় যা চিন্তাও করা যায় না, চিন্তাও করা যায় না। কোথায় সাম্যতা? যারা মুক্তিযোদ্ধা সরকার বলেন, আমি মুক্তিযোদ্ধা সরকারকে প্রশ্ন করতে চাই, আপনার মন্ত্রী পরিষদের মধ্যে কতজন মুক্তিযোদ্ধা আছে দেখান তো আমাকে। তিনজন বা চারজন, তিনজন বা চারজন, এর বাহিরে আপনার মুক্তিযোদ্ধাই নেই মন্ত্রী পরিষদে। অথচ আপনি দাবি করতেছেন যে আমি মুক্তিযোদ্ধার পুত্রের সখী। খোদ অনেকেই মুক্তিযোদ্ধা নন। আমাদের প্রাইম মিনিস্টার তিনি কি মুক্তিযোদ্ধা? তিনি তো মুক্তিযোদ্ধা নন, এটা তো বাস্তবতা। তিনিও তো মুক্তিযোদ্ধা নন। এদেশের বহুত মহিলারা তো মুক্তিযোদ্ধা করেছে, কিন্তু আপনি তো মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেন নাই, আপনার নিজেকে সার্টিফিকেট আছে। কাজে এই সমস্ত কথা বলে লাভ নেই। দেশ স্বাধীন হয়েছে, আসেন আমরা সবাই মিলেমিশে দেশটাকে গড়ি, দেশটাকে গড়ার চেষ্টা করি। আজকে বৈষম্যতা সৃষ্টি করব, আজকে মারামারি করব, কাটাকাটি করব, হানাহানি করব, তাহলে দেশটা স্বাধীন কেন হয়েছিল? যদি আজকেও মানুষ নির্বিচারে জেলে থাকে, আজকেও যদি মানুষ ক্ষুধার্ত অবস্থায় রাস্তায় ঘুমিয়ে থাকে, আজকেও যদি মানুষ খোলা আকাশের নিচে থাকে, আজকেও যদি মানুষ বস্ত্রহীন থাকে, আজকেও যদি বাংলাদেশের মানুষ চিকিৎসাবিহীন ধুকে ধুকে মারা যায়, আজকেও যদি বাংলাদেশের মানুষ ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে এক মুঠো খাদ্যের জন্য লড়াই করে, তাহলে আবার একটা মুক্তিযুদ্ধ করতে হবে, একটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। যে সংগ্রাম এবং আন্দোলনের ভিত্তিতে এদেশের সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সাম্যতা সৃষ্টি হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষ অধিকার ফিরে পাবে। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আর একটা যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। সেই যুদ্ধ হবে সাম্যতার যুদ্ধ, মানবিক মর্যাদার যুদ্ধ, ইসলামকে প্রতিষ্ঠার যুদ্ধ। যে ইশতেহারে ঘোষণা হয়েছিল যে কোরআন ও সুন্নাহর আইন পাশ করা হবে, বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না। আসুন সেই ইশতেহারের বাস্তবায়ন করার জন্য আর একটা যুদ্ধ করব, যে সংবিধানের মধ্যে থাকবে ইসলামী হুকুমাত চাই, কোরআন ও সুন্নাহ পক্ষের আইন চাই, কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন হবে না। সেই ধোঁকাবাজ যারা আজকে আমাকে ধোঁকা দিয়ে মুক্তিযোদ্ধাকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবার ষড়যন্ত্র করতেছে, ওদের বিরুদ্ধে আমাদের আলোচনা করতে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন এবং আপনাদের খেদমতকে আল্লাহ পাক স্থায়ী করেন, চিরস্থায়ী করেন এবং এদেশে আপনাদের খেদমতের মাধ্যমে ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আরেকটা কথা হলো এই যে অনেকেই মুক্তিযোদ্ধার সনদ পান নাই। আমি সরকারকে অনুরোধ করব, আপনি যারা সনদ পান নাই, মুক্তিযোদ্ধা করেছেন, এরকম সবাইকে সনদ দেওয়ার চেষ্টা করেন। আর যারা ভুয়া মুক্তিযোদ্ধা, তাদের সনদকে আপনি বাতিল ঘোষণা করেন। আসসালাম। আল্লাহুম্মা।